বঙ্গবন্ধু সৈনিক লীগের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদে সোমবার বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করেন সংগঠনটি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বঙ্গবন্ধু সৈনিক লীগের সাধারণ সম্পাদক তামজিদ বিন রহমান। মানববন্ধনে বক্তব্য রাখেন A S M Shamsuzzoha, M A Kashem, advocate Mutasim Billah, Arifin Rahman Rasel, doctor Abul Kalam Azad, Selim Reza, বীর মুক্তিযোদ্ধা শামসুন নাহার, সার্জন অবসরপ্রাপ্ত মোস্তফা আহমেদ, আশিক হোসেন, অধ্যাপক মোহাম্মদ সাজিদুল ইসলাম, ডাক্তার রাজীব দে সরকার, মোহাম্মদ হোসেন জীবন, মোহাম্মদ আমিনুল হক রতন মোল্লা, সাখাওয়াত হোসেন, আবুল কালাম তালুকদার, অ্যাডভোকেট রোমেল মোল্লা, শেখ মোহাম্মদ ফারুক হোসেন, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ মাসুদুর রহমান সহ নেতৃবৃন্দ। এ সময় বঙ্গবন্ধু সৈনিক লীগের বিভিন্ন স্তরের নেতা কর্মীগণ উপস্থিত ছিলেন।
আমরা এই মঞ্চে বসেছি। তাই আজকে যে আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে, এই আমরা সবাই মিলিত হয়ে সবাই মনে ধারণ করেছি যে এইভাবে যদি মেরে ফেলা হয় তাহলে আর তার অস্তিত্ব রইল কোথায়? তাই আপনারা সবাই ঘরে ঘরে যে যেখান থেকে পারবেন সবাই মিলে আপনারা আস্তে আস্তে এই সম্বন্ধে জাগরণ হন, শিখুন যে যারা শোষিত হচ্ছে তাদের পক্ষে কেউই থাকে না। যেমন আমার, আমি বলতে পারবো উনিশশো চুয়াত্তর সালে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে যখন ওনার পরিবার সহ মেরে ফেলা হয়েছিল, সেই দিন আমার স্বামী ওইখানে যাওয়ার পরে তার ওইখানে বাঁচানোর জন্য যাওয়া যাওয়ার জন্য সে এসেছিল, তখন তার সেই প্রতিবাদ করার কারণে তাকে তখন অনেক অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে।
সময় শুনতে শুনতে সয়ে যায়। এই কারণে এই যে পদ্ধতিগতভাবে তাদেরকে গণহত্যা করা হচ্ছে, তারা যে দাবি করে যে তাদেরকে উনিশশো একচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ সাল পর্যন্ত হলোকস্টের মাধ্যমে ইহুদি নিধন করেছে, তাহলে তারা কি করছে গত ছিয়াত্তর বছর ধরে? তাদেরকে চার বছর ধরে যেটি করা হয়েছে বলে তারা দাবি করলো, তারা পরবর্তীতে এই ছিয়াত্তর বছর ধরে ফিলিস্তিনকে একটি।